এই বাংলাদেশ কখনোই স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারবে না। এর প্রধান কারণ হচ্ছে আমরা সাধারণ জনতা নিজেরাই। আমরা মুখেই বলি দেশকে অনেক ভালোবাসি, কিন্তু যখনই নিজের স্বার্থে আঘাত লাগে তখনই দেশপ্রেম ভুলে স্বার্থপ্রেম শুরু করে দেই। এদেশের জন্য যেই লড়াই করেছে, যেই দেশটাকে বাঁচানোর চেষ্টা করেছে, আমরা তাকে প্রচণ্ড রকম ভাবে অপদস্থ করেছি, শেষ করে দিয়েছি। মনে রাখবেন, যে দেশের জনতা যেমন, সে দেশের রাজা বা সরকারও তেমনই হয়। কথাগুলো হয়তো আপনার ভালো লাগবে না, হয়তো আমাকে গালাগালি করবেন, গালাগালি করেন সমস্যা নাই, তবে এর আগে নিজেকে জিজ্ঞেস করেন, এই দেশকে স্বাধীন করার জন্য, দেশকে ভালো করার জন্য, এই দেশের জন্য আপনি কি করেছেন?
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল মুঠোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, মাথা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান করুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।